রহমান রহিম, আসসালামু আলাইকুম। আমি Royal House Sports থেকে মুন্না বলতেছিলাম। আপনাদের মাঝে একটা নতুন ব্যাট নিয়ে কথা বলবো, যা হচ্ছে স্পেশাল অ্যান্ড বন্দুক bat and player edition bat. ঠিক আছে, এটা অরিজিনালি একটা 8 ইঞ্চি ব্যাট। আপনার শেপটা দেখেন, নাগিন শেপ, আর সাইডের টুকারটা দেখেন কি মোটা, আর শর্ট মানে বিগ শট মারতে পারবেন, চার ছক্কার জন্য খুবই ভালো ব্যাট। আর এটা হচ্ছে ওয়ান পার্ট, দেখছেন পার্টটা দেখছেন, কোনো পার্ট হবে না, ওয়ান পার্ট হবে ভাই। সে একটা মারাত্মক ব্যাট। আর এরকম নেক্সট টাইম আপনার ছোটো ছোটো ভিডিও পাবেন। তো আমাদের চ্যানেলটি Royal House Sports সবাই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। এখানে অনেক ধরনের ব্যাট আছে দেখেন, ঠিক আছে, অলরেডি অনেক ধরনের ব্যাট আছে। যারা নিতে চাচ্ছেন এই ব্যাটটির মূল্য হচ্ছে, সাথে কিন্তু অরিজিনাল ইনার পাবেন, Royal House Sports থেকে অরিজিনাল ইনার পাবেন, কাভার পাবেন, অরিজিনাল স্টক পেপার পাবেন ফ্রি, তিনটা আইটেম ফ্রি পাবেন, অরিজিনাল ব্যাট, অরজিনাল পাকিস্তানি ব্যাট এবং বন্দুক ব্যাট। দেখতে পাচ্ছেন কতটা টাফ, দেখছেন, এই দেখেন লুকিংটা দেখেন, মানে অরিজিনাল। এটা কিন্তু দেশে কোনো কাজ করা হয় নাই, অরিজিনাল পাকিস্তান থেকে কাজ করে আসছে এভাবে, 100% শিওর। যদি কেউ বলতে পারেন বা প্রমাণ করতে পারেন 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। তো এই জিনিসটা হচ্ছে অরিজিনালি বাইরে সমস্ত কাস্টমাইজ করা। আপনি ব্যাটটা নিজে আসে দোকানে এসে হাতে নিয়ে দেখবেন, দেখবেন কতটা ভালো লাগে। সো সর্বমোস্ট হচ্ছে আপনার 3000 টাকা, ফুল মোস্ট হচ্ছে 3000 টাকা। 3000 টাকা নিলে আপনি প্যাকেজটা নিতে পারবেন। আর ব্যাটটা লুকিংটা দেখেন, ঠিক আছে। তো যাদের লাগবে আপনারা আসবেন ঢাকা গুলিস্তান বা টুইন টাওয়ার মার্কেটের নিচে রমনা ভবন পেট্রোল পাম্পের পাশে, 22 নম্বর গলি, 22 নম্বর দোকান। তো আজকের জন্য ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।